নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ চব্বিশে জানুয়ারি বুধবার, মরশুমের শীতলতম দিন কলকাতায়। তবে শীতের পথে কাঁটা ছাড়তে পারে বৃষ্টি। শুধু কলকাতা নয়, শীতের মারকাটারি ব্যাটিংয়ের সাক্ষী থাকছে রাজ্যের কম বেশি প্রত্যেকটি জেলা। এরই মাঝে সাগরে বিপরীতমুখী ঘূর্ণাবর্তের কারণে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন কতটা বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি শীত নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কি থাকতে পারে তা সংক্ষিপ্তভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ গোটা রাজ্যে পারাপতন অব্যাহত রইল। তাপমাত্রা নামতে নামতে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। তবে গতকাল কলকাতায় মরশুমের শীতলতম দিন বলে বলা হয়েছে। মঙ্গলবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রির আশেপাশে, আর স্বাভাবিকের চেয়ে ছয় ডিগ্রি কম বলে বলা হয়েছে। সোমবার কলকাতায় যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সেখানে মঙ্গলবার এগারো দশমিক আট। তাই তাপমাত্রা বেশ কিছুটা পতন হয়েছে সোমবারের তুলনায় মঙ্গলবার। তবে আজ বুধবার কিছুটা তাপমাত্রা গতকালের তুলনায় বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে শুধু কলকাতা নয়, শীতের মারকাটারি ব্যাটিংয়ের সাক্ষী থাকছে রাজ্যের কম বেশি প্রত্যেকটি জেলা। বর্ধমানের তাপমাত্রা নেমে গেছে আট দশমিক আট ডিগ্রিতে, আসানসোলে নয় ডিগ্রিতে। তবে আগামী আটচল্লিশ ঘন্টা দুই থেকে তিন ডিগ্রি দক্ষিণবঙ্গে ফের তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে আজ এবং আগামীকাল। তবে আজ থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আংশিক মেঘাচ্ছন্ন ভাব সকাল থেকে লক্ষ্য করা যাবে, সঙ্গে কুয়াশা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে গতকালের তুলনায় আজ কুয়াশার দাপট কিছুটা কম বলে বলা হয়েছে। তবে গতকালের মতো আজও বুধবার দার্জিলিং এবং কালিম্পং জেলার কয়েকটি এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রয়েছে তুষারপাতের সম্ভাবনাও।
উত্তরবঙ্গের পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আজ বৃষ্টিতে ভিজতে পারে কলকাতার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদাহ জেলার কয়েকটি অংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে সকাল থেকে মেঘলা মেঘলা ভাব থাকলেও বৃষ্টিপাত সব জায়গায় সেভাবে হবে না। বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পাশাপাশি কলকাতা এবং হাওড়ার কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির রেশ থাকতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়, যার মধ্যে বলা হয়েছে উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি এলাকায় এই বৃষ্টিপাত হতে পারে বলে মনে করা হচ্ছে। তাই মনে হচ্ছে অসময়ে বৃষ্টির জেরে স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হলেও তাপমাত্রা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা বাড়তে পারে। সকালের দিকে কুয়াশা থাকবে বলে জানানো হয়েছে। তবে আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে আবারও তাপমাত্রার পতন হতে পারে বলে বলা হয়েছে। অর্থাৎ ছপ করে সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা আবারও নেমে যেতে পারে। প্রায় এই পরিস্থিতি, অর্থাৎ বারো, তেরো বা চোদ্দ ডিগ্রির আশেপাশে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে বলে মনে করা হচ্ছে। তাই আগামী আঠাশ থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত একই পরিস্থিতি থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দুই বাংলার পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে এবং শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে ভারতবর্ষের একাধিক রাজ্যে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে চলছে শৈত্যপ্রবাহ। রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশে কুয়াশার সঙ্গে সঙ্গে শৈত্যপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিহারেও চলছে কোল্ড ডে পরিস্থিতি। আগামীকাল পঁচিশে জানুয়ারি পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এর প্রভাবে উড়িষ্যা, বিদর্ভ, ছত্তিশগড় এবং বাংলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। মৌসম ভবন জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে জম্মু, কাশ্মীর, মুজাফফরাবাদ, লাদাখ সহ পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের ছাব্বিশটি অঞ্চলের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। শীতের প্রকোপ দেখা দিয়েছে রাজধানী দিল্লিতেও। গতকাল মঙ্গলবার তেইশে জানুয়ারি সকালে ঢাকার আকাশে বেশ রোদুজ্জ্বল দেখা গেলেও আজ যথেষ্ট কুয়াশা লক্ষ্য করা যাবে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌলভীবাজার, বরিশাল, ভোলা ও কুমিল্লা জেলাসহ ঢাকা, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় মৃদু শৈত্যপ্রবাহ হিসেবে অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে কিছু এবং কিছু জায়গা এবং কিছু জায়গা হতে কমে আসতে পারে। ঢাকা এবং ঢাকার আশেপাশের অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সাথে এ সময় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা সকাল এবং রাতে লক্ষ্য করা যাবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।